নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ডালের বড়ি দিয়ে লতি সজনের সবজি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। লতি সজনের সবজি করবার জন্য আমি কিছুটা লতি এই যে এইভাবে কেটে নিয়েছি, নরম ধরনের সজনেগুলো যে হয় লতি টাইপের। নিয়ে নিয়েছি বেগুন, গাজর, মিষ্টি আলু আর ছোট ছোট আলু, আর নিয়ে নিয়েছি ডালের বড়ি। সবার প্রথমে কিছুটা ডালের বড়ি আমি ভাজা করে নেব। এই জন্য আমি কিছুটা ডালের বড়ি কড়াটা বসিয়ে, গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি দিয়ে দিলাম। ডালের বড়িটা কিন্তু প্রথমে একটু সেকে নেব, তারপর এর মধ্যে তেল দেব, তাহলে কিন্তু তেলটা কম লাগবে। আগে যদি তেল দিয়ে দিই তাহলে অনেকটা তেল ডালের বড়ি টেনে নেবে, সেই জন্য আগে একটু সেকে নিচ্ছি। এবার আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেলে ভাজা করে নিচ্ছি ডালের বড়িটাকে। বড়িটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। একটু দিয়ে দিলাম হলুদ, একটু দিয়ে দিলাম লবণ। বেগুনটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, বেগুনটাকেও আমি তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিলাম গাজর, রাঙা আলু, এমনি আলু, ছোট ছোট আলুগুলো যে হয়, আর লতি সজনে। এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, এবারে ঢাকা দিয়ে ভালো করে ভাজা করে নেব। সবজিটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি একটু জল দিয়ে দিলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য অল্প করে আমি একটু জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসটা আমি সিম করে দিলাম। সবজিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত বাটা, দু চামচ পোস্ত বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে ভেজে রাখা ডালের বড়ি আর বেগুনগুলোকে দিয়ে দিলাম। সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। ডালের বড়িটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। সব শেষে আমি একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। লতি সজনার সবজি রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ডালের বড়ি দিয়ে লতি সজনার সবজি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।